Hello everyone, সবাই আমি আমাকে আশা করি দেখতে এবং শুনতে পাচ্ছ। সবাইকে welcome to the class. Good morning সবাই, সবাই good morning. Am I audible and visible? একটু ঝটপট ঝটপট বলে দাও। সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। তো চলো আমরা শুরু করে দিই আমাদের ক্লাস। আজকে আমার সময় একটু অভাব রয়েছে, বাট আমি তবুও ক্লাস নিচ্ছি। আমি তোমাদের বলে রাখি, আমি কাল থেকে না একটা নতুন জিনিস প্ল্যান করেছি। সেটা হচ্ছে আমরা তো অনেক ধরনের প্র্যাকটিস করলাম এবং আমার মনে হয় একটু সাব টপিক ধরে প্র্যাকটিস হওয়া উচিত। আমি আগামী তিন দিন ট্রাই করবো, কতটুকু পারবো জানি না, কারণ আগামী তিন দিন আমি আমার একটু আমি ব্যস্ত থাকবো, ইনফ্যাক্ট আমি বাড়ি থাকবো না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি আগামী তিন দিন তোমাদের একটা স্পেশাল ধরনের পাওয়ার প্র্যাকটিস বলে একটা ধরনের ক্লাস আমি সাব সরি টপিক ধরে, ঠিক আছে, যেমন ধরো ডিরেকশন টেস্ট, খালি direction test, letter series, number series, খালি সিঙ্গেল টপিক ধরে আমি তিন দিন ক্লাস নেবো, ঠিক আছে। হয়তো সেটা রেকর্ডেড ভিডিও থাকবে, বাট তোমরা সবাই ওই ক্লাসগুলো করো। আমার মনে হয় ক্লাসগুলোতে তোমাদের অনেকটা লাভ হবে, কারণ আমরা একটা স্টিরিও টাইপ ক্লাস করছি, তো একটা একটা পার্টিকুলার টাইপ ধরে ক্লাস করছি, তো এটার থেকে একটু বেরিয়ে আমরা একটু হেটকে। আমার মনে হয় এই ধরনের একটা পাওয়ার প্যাক ক্লাস তোমাদের জন্য অনেকটা বেশি ইম্প্যাক্ট করবে।
ঠিক আছে, গুড মর্নিং সবাই, গুড মর্নিং সবাই, সবাই সবাই গুড মর্নিং। চলো আমরা শুরু করে দিই আমাদের ক্লাস। আর যারা এখন অবধি class on learning app download করোনি তারা কিন্তু ডাউনলোড করে নাও, because আমি একটু পরে তোমাদের বলছি classone লার্নিং অ্যাপে আমরা কিন্তু সামনের সপ্তাহে বেশ কিছু ফ্রি কন্টেন্ট আনছি, তার মধ্যে অনেক কিছু থাকতে পারে, আমি সেগুলো কি তোমাদের আস্তে আস্তে বলবো। বাট আমি তোমাদের একটা জিনিস বলতে পারি, আমি কিন্তু একটা ক্লাস আনছি যে ক্লাসটা হবে তোমার অ্যাপ বেসড ক্লাস, এবং সেই ক্লাসটা তোমরা ধরে রেখে দাও আমরা মোটামুটি মঙ্গলবার দিন করব, মঙ্গলবার দিন কিংবা বুধবার দিন, মঙ্গলবার দিন কিংবা বুধবার দিন, প্রবাবলি ভুল বললাম, বুধবার দিন, রাইট, বুধবার দিন রাত্রিবেলা সাড়ে নটার সময় আমরা একটা অ্যাপ বেসড ক্লাস করবো, ঠিক আছে। সেই অ্যাপ বেসড ক্লাস যদি করতে চাও তোমাদের সবাইকে বলবো তোমরা সবাই definitely class on learning app download করে নাও। এবং দেখো উপরে কিন্তু আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম লিঙ্কে কারা কারা এখনো জয়েন করোনি, যারা যারা জয়েন করোনি তারা করে যাও, তাহলে কিন্তু অনেক কিছু নতুন তোমরা জানতে পারবে যেগুলো আমাদের ক্লাসে, আমাদের অ্যাপে বা আমাদের ইউটিউবে হচ্ছে, ঠিক আছে। আর নতুন একটা কোর্স আসছে, এই কোর্সটা আমি বারবার তোমাদের বলেছি এই কোর্সটা সেরা কোর্স হবে, সব থেকে কম টাকায় সেরা কোর্স আসতে চলেছে, যেটা আমার মনে হয় আর কোথাও পাবে না তোমরা। এটা আমি তোমাদের হলফ করে বলতে পারি যে আপকামিং যে তোমরা পরীক্ষাগুলো দেবে তার জন্য প্র্যাকটিস কোর্স মূলত, কিন্তু এই প্র্যাকটিস কোর্সটা এমনভাবে ডিজাইনড হবে সেটা কিন্তু, আর আমি তোমাদের বলছি কারো যদি কোনো সাজেশন থাকে আমাকে দিতে পারে রিগার্ডিং this course. চলো ফার্স্ট কোশ্চেন তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, ঝটপট ঝটপট করো, গুড মর্নিং সবাই। ফার্স্ট কোশ্চেন তোমাদের স্ক্রিনে, ফার্স্ট কোশ্চেন তোমাদের স্ক্রিনে আমি অলরেডি দিয়ে দিয়েছি, নাম্বার সিরিজের কোশ্চেন, সবাইকে অনুরোধ করবো ঝটপট ঝটপট উত্তর করতে। আমি তোমাদের টাইমার দিয়ে দিলাম, চলো টাইমার is given. আজকে আমার একটু সময়ের সমস্যা রয়েছে, যার জন্য আমি একটু তাড়াতাড়ি করে ক্লাস নেবো, তাড়াতাড়ি করে ক্লাস করে সবাই। ওকে, অনুপম করেছো, আর কেউ? Pallavi, Akter, Rubina, Susmita, Pallavi, very good. আর কেউ? ডেফিনেটলি দেখাবে, দেখাবে না কেন, কি কথা, তাহলে বোধহয় নেটের জন্যই হচ্ছে। রাকেশ, হ্যাঁ রিম, আমি বললাম তো, হ্যাঁ বুঝতে পেরেছি। আমার মনে হয় কোনো কারণে সার্ভারের গন্ডগোল, এবং আরআরবির সাইটে প্রচুর সার্ভারের গন্ডগোল থাকে, বিষয়টা আমার মনে হয় সেটাই হবে, কেন দেখাবে না? রাকেশ, শুভ্রদীপ, সুহানা, উৎপল এবং সজল, সবাই well done, Anupam very good. চলো আমি বলে দিই, এই কোশ্চেনটা যদি আমি ঠিকঠাক করে দেখি তাহলে দেখবো একটা জায়গা থেকে আমরা শুরু করতে পারি। ধরো আমরা যদি এখানটা থেকে শুরু করি, মোটামুটি এটা পাঁচ গুণ করলে হয় একশো তিরিশ, তাই তো? একশো তিরিশ প্লাস চার। কিন্তু এটা যদি তুমি করো তাহলে কিন্তু তোমাকে পাঁচ দিয়ে গুণ করলে অনেক বেশি হয়ে যাবে, এটাকে চার দিয়ে গুণ করতে হবে। চার দিয়ে গুণ করলে কত হচ্ছে? চার চারে ষোলো, চার চারে ষোলো, তিন চারি বারো, তেরো, তিন চারি বারো আর একে তেরো, হাতে এক, চার একে চার একে পাঁচশো ছত্রিশ। পাঁচশো ছত্রিশ যদি হয় তাহলে এখানে কিন্তু প্লাস আট হয়েছে। তাহলে দেখো এটা চার হলে এটা পাঁচ, এটা ছয় হওয়া উচিত, চার ছয় চব্বিশ আর দুই ছাব্বিশ। তাহলে দেখো কেসটা কি হচ্ছে, এটা দুই, এটা চার, এটা আট, তাহলে দেখো এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন হওয়া উচিত। একটু দেখে নি কত হয়, তিন চারি বারো, তিন চারি বারো আর একে তেরো, তিন পাঁচে পনেরো একে ষোলো, ষোলোশো বত্রিশ, ষোলোশো বত্রিশের সঙ্গে কত যোগ করলে ছেচল্লিশ হয়? দশ, ওদিকে তোমার চার, এটা হচ্ছে চোদ্দো। তাহলে খুব ভালো করে খেয়াল করে দেখো, ছয় পাঁচ চার তিনের পরে এটা কিন্তু দুই হবে। এবার এটা একটু জটিল, দুই আর দুইয়ে চার, চার আর চারে আট, আট আর ছয় চোদ্দো, তাহলে দুই চার ছয় হলে এটা এটা আট যোগ হবে না, চোদ্দো আটে কত হয় বাইশ যোগ হবে এখানে, তাহলে কত হচ্ছে দেখো তো, ছ দুগুণে বারো, চার দুগুণে আট আর একে নয়, ছ দুগুণে বারো, দুই এক দুই আর একে তিন, তিন হাজার দুশো বিরানব্বই আর বাইশ যদি যোগ করো তাহলে কত হয়, অবভিয়াসলি এটা হবে তিন তিন এক চার, তিন তিন এক চার, চার দিয়ে একটা অপশানই আছে, অপশান বি উত্তর। হ্যাঁ লাস্ট ডিজিট চার দিয়ে আরামসে হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। অপারেশনকে যদি এটা লেখা হয় তাহলে এটা কি লেখা হয়, ঝটপট ঝটপট করবে। আমি আবার যেরকম বললাম আজকে আমাদের সময় একটু কম, আমার আমার একটু পার্টিকুলারলি সময় কম, আমাকে একটু বেরোতে হবে, সুতরাং আমি একটু তাড়াতাড়ি করছি, সবাই ঝটপট ঝটপট উত্তর করো। আজকে ক্লাস নিতাম না, জাস্ট তোমাদের আমি আগামী দু তিন দিন ক্লাস নিতে পারবো না বলে আমি আজকে ক্লাস নিলাম, নাহলে হয়তো আর আগামী ক্লাস নেবো না বলা ভুল, আগামী দু তিন দিন রেকর্ডেড ভিডিও আসবে এবং সেই ভিডিওটা থেকে পাওয়ার প্র্যাকটিস থাকবে, পাওয়ার প্র্যাকটিস সবাই করো এবং আমাকে জানিও তোমরা পাওয়ার প্র্যাকটিস করে তোমাদের কেমন লাগছে, ডেফিনেটলি জানিও। পল্লবী করেছে, করেছে রুবিনা, করেছে সুস্মিতা, আর কেউ করতে চাও? জলদি জলদি উত্তর করো। সোনামণি করেছো, ভেরি গুড। শুভ্রদীপ করেছো, ভেরি গুড। আর কেউ? তাহলে I think it's over and out. দেখো operation B W D A T X P B J, তাহলে প্যারেন্ট কি লিখেছে? P A R E N T W T A D J X, তাহলে কি চেয়েছে? ওরিয়েন্ট। এমনি দেখো প্লাস মাইনাস করে তুমি কিছু করতে পারবে না, কিন্তু এখানে সব কটা অক্ষর পাচ্ছ। ও মানে কি বি, আচ্ছা আর মানে কি এ, আই মানে কি P, B A P, B A P একটা অপশনই আছে, আর কোথাও নেই, অপশন বি উত্তর আর দেখার দরকার নেই। চলো নেক্সট কোশ্চেন, সবাই করো। কোশ্চেন নাম্বার থ্রি তোমাদের দিয়ে দিয়েছি, মনে রাখবে বাঁ দিকটা কিন্তু বের করতে দিয়েছে। হ্যাঁ সবাই ঝটপট ঝটপট করো। গুড মর্নিং সুমন, ঝটপট ঝটপট উত্তর করো, আমি তোমাদের টাইমার দিয়ে দিলাম, টাইমের মধ্যে উত্তর করো। গণেশ করেছো, ভেরি গুড। ঠিক ভুল পরে বলছি, বা করেছে রুবিনা, আর কেউ? আক্তার, তারপরে সুস্মিতা, শুভদীপ ওয়েলডান, অজয়, শুভ্রদীপ, আর কেউ করবে?
তো চলো আমরা দেখে নিই কোশ্চেনটা কী করে করা যায়। আমি ডান দিক থেকে বাঁদিকে যাই, কেন ডান দিক থেকে বাঁদিকে আমাকে করতে হবে। তাহলে আট থেকে তিন, তাহলে মাইনাস পাঁচ, নয় থেকে ছয় প্লাস তিন, আর একুশ থেকে ছাব্বিশ প্লাস পাঁচ, তাহলে কি হলো মাইনাস পাঁচ প্লাস তিন প্লাস পাঁচ, তাই তো? নয় থেকে ছয় মাইনাস তিন হওয়া উচিত, এটা এটা ধর মাইনাস তিন হবে, নয় থেকে ছয় হয়েছে তো। দেখো দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ মানে ই হবে, ই দিয়ে অনেকগুলো অপশান আছে। আচ্ছা এটা দশ, এটা বারো থেকে তিন বাদ দিলে কত হয় নয়, মানে ই আই। এখন ই আই দিয়ে একটা না দুটো অপশান আছে, একটা দেখতে হবে। উনিশ আর পাঁচে কত হয় চব্বিশ, চব্বিশ মানে এক্স, ই I x মানে অপশান এ হবে উত্তর, নো অপশান এ হবে উত্তর, ঠিক আছে? যারা যারা করেছো ভুল করেছো দেখে নাও, ই I x হবে উত্তর, ঠিক আছে? এই এটা করো সবাই। কোশ্চেন নাম্বার নেক্সট, প্রদত্ত সিরিজে কোন সংখ্যাটি ভুল? এখানে রং নাম্বার সিরিজ চেয়েছে, রং নাম্বার সিরিজ, ভুল নাম্বারের সিরিজ, দেখে নাও এখানে কোনটা ভুল আছে, তাড়াতাড়ি করে করবে। কোশ্চেন নাম্বার ফোর তোমাদের স্ক্রিনে, ঝটপট ঝটপট, প্র্যাকটিসটা কিন্তু সেই লেভেলের হওয়া উচিত, ঠিক আছে? আর এক সপ্তাহ বাকি পরীক্ষার, কেপি কনস্টেবলের পরীক্ষার কথা বলছি। শুভদীপ ভেরি গুড, ও ঠিক ভুল পরে বলছি বাট করেছো। Ganesh very good, Bishnudeb, Utpal, Rubina, Utpal, Susmita, Bishnu Deb. আচ্ছা চলো, I think it's over and out. দেখো এই কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি, এটা কিন্তু তিনের কিউব প্লাস তিন, এবং সেটা দেখলে এটা কিন্তু দুইয়ের কিউব প্লাস তিন, দুইয়ের কিউব প্লাস তিন, আট আর তিনে এগারো, তিনের কিউব প্লাস তিন, সাতাশ আর তিনে তিরিশ, এটা কিন্তু চারের কিউব প্লাস তিন, চৌষট্টি তিনে সাতষট্টি, তাহলে এটা কত উচিত পাঁচের কিউব প্লাস তিন, এটা কিন্তু একশো আঠাশ হওয়া উচিত, তাহলে আমাদের ভুল নাম্বার কিন্তু একশো কুড়ি। তবু এটা দেখে নাও, এটা কিন্তু ছয়ের কিউব প্লাস তিন, দুশো ষোলো আর তিন, এটা হচ্ছে সাতের cube three four three plus three three four six, তাহলে আমাদের ভুল নাম্বার কোনটা দাঁড়ালো অপশন বি, মানে একশো কুড়ি হচ্ছে ভুল নাম্বার, সবকটাই হচ্ছে এন কিউব প্লাস থ্রি এই সিরিজে গেছে, ঠিক আছে? পাঁচের কিউব প্লাস পাঁচ না, পাঁচের কিউব প্লাস তিন, সবকটা তিনটা কনস্ট্যান্ট নাম্বার সব ক্ষেত্রে। চলো উপরের শ্রেণীতে কতগুলো সংখ্যা আছে যার পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা দুটি সমষ্টির সমান, করো জলদি জলদি উত্তর করো সবাই। বিষ্ণুদেব করেছে, করেছে শুভদীপ, করেছে রুবিনা, করেছে অজয়, তারপর করেছে রাকেশ, রাকেশের পরে করেছে সুমন, তারপর করেছে পল্লবী, তারপর করেছে রাকেশ তো করেছো, গণেশ করেছে, উৎপল করেছে, Ajay, Susmita, Utpal, Pallavi very good, Rakesh very good, Pallavi Ghosh তো করেছো। আর কেউ করতে চাও জলদি জলদি আনসার করো। সুহানা করেছো, সোনামণি করেছো। চলো I think it's over and out. কতগুলো সংখ্যা আছে আমি আগে ব্যাপারটা বুঝে নিই, কতগুলো নাম্বার আছে যার পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যার সমষ্টির সমান, মানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটাকে যোগ করে এই সংখ্যাটা আসতে হবে। দেখি এরকম কতগুলো হয়। চার একে তিন না, তিন তিনে ছয় হচ্ছে, হচ্ছে না, পাঁচ আর চারে নয় হচ্ছে না, তিন আর দুয়ে পাঁচ এটা হচ্ছে, তাই তো? দুই আর পাঁচে সাত, দুই আর তিনে পাঁচ, দুই আর তিনে পাঁচ, তিন আর চারে সাত, সাত আর তিন আর একে চার এটা হচ্ছে, পাঁচ আর চারে নয়, পাঁচ আর একে ছয় আর একে সাত, সাত আর পাঁচে এক বারো, ছয় চারে দশ, সাত আর ছয় হচ্ছে না, চার আর দুয়ে ছয় হচ্ছে, ছয় আর তিনে নয় হচ্ছে না, দুই আর দুয়ে চার হচ্ছে না, দুই আর পাঁচে সাত হচ্ছে না, পাঁচ আর সাতে নয় হচ্ছে না, সাত আর পাঁচ আর দুয়ে সাত হচ্ছে। আচ্ছা সাত আর পাঁচে বারো হচ্ছে না, ছয় আর দুয়ে আট হচ্ছে না, পাঁচ আর সাতে বারো, ছয় আর নয় পনেরো হচ্ছে না। তাহলে আমরা এরকম কতগুলো সংখ্যা পেলাম? চারটে। তাহলে আনসার কিন্তু অপশন ডি চার। ঠিক আছে সবাই, মানে আগের আর পরের সংখ্যাটা যোগফল হচ্ছে, মাঝখানের সংখ্যাটা হবে, এরকম কতগুলো সংখ্যা আছে। তো আমরা এরকম এরকম চারটে সংখ্যা আছে। চলো এটা আমি কদিন আগে আমাদের এই পুলিশের যে আমাদের পেড ব্যাচ, মানে যেখানে আমাদের সংকল্প থ্রিতে দিয়েছিলাম দুদিন আগেই, তো এটা আমি আবার এখানেও দিলাম। দেখা যাক এই কোশ্চেনটা কে কে করতে পারে। এটা খুব ফান্ডামেন্টাল কোশ্চেন, এই কোশ্চেনগুলো পারলে অন্য কোশ্চেনও পারা যায়, বারবার আমি মধ্যে বলেছি। কাজী বিএন বি করেছে, সুমন নন্দী বিএনবি, আচ্ছা সুহানা করেছে, শুভ্র করেছে, তারপরে রুবিনা করেছে, পল্লবী করেছে, পল্লবীর পর রাজেন করেছে, করেছে সজল, করেছে অনুপম, করেছে Nirupam, Pallavi well done very good, Ajay very good, Utpal very good, Shubhadip very good. আর কেউ করতে চাও? শুভদীপের পরে করেছে রাজীব, শোভন এবং আরও অনেক, আমি নাম করছি না। দেখে নাও এখানে কোনো একটা সেগমেন্টকে গোনো, এই সেগমেন্টটা গোনো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ দুগুণে দশ না, তোমাদের মনে আছে তো যে কটা সেগমেন্ট থেকে তার ডাবল, তাহলে এখানেও দশ হবে, তাহলে দশ যুক্ত দশ কুড়ি, আর এখানে বড় দুটো আছে, এই একটা বড় আর এই একটা বড়, জাম্বো দুটো, মানে এই মাথাগুলো গুনলেও হয় সেটা, প্লাস দুই, তাহলে আনসার কত? বাইশটা। ঠিক আছে সবাই, আনসার বাইশ। নেক্সট কোশ্চেন, নিচের চিত্রে কতগুলো ত্রিভুজ রয়েছে? এটাও কিন্তু খুব ফান্ডামেন্টাল কোশ্চেন, এটা আমি অনেকবার দিয়েছি, আমি আবার একবার দিলাম, তোমাদের আমি টাইমার দিচ্ছি, টাইমের মধ্যে উত্তর করো। সমীর করেছে, অজয় করেছে, কাজী, সমীর, অজয়, অনুপম, রাজা, গুড মর্নিং, হ্যাঁ উৎপল, তারপর সুহানা, পল্লবী, সোনামণি, হেম হেমব্রম, নোমেড ওয়ার্ল্ড এবং আরও অনেকে, আমি আর নাম বলছি না। দেখো এখানে আমরা আটটা করে তিনটে সেট পাচ্ছি, আট আট আট, তিন আসছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মানে বড় দুটো পঁচিশ, এ দেখো ছাব্বিশ, উল্টো করে সাতাশ, আঠাশ, এগুলো গোনা শর্টকাট আমরা সবাই শিখেছি। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশটা হলো এখানে, আর এখানে তিনটে, ওদিকে আঠাশ আর এদিকে নিচে তিনটে, আঠাশ আর তিনে কত হয় একত্রিশটা, মানে অপশন ডি উত্তর। ঠিক আছে, ব্যাস চলো নেক্সট। কোটি কোটি বার এই ধরনের কোশ্চেন আমি তোমাদের করিয়েছি, সুতরাং এই ধরনের কোশ্চেন যে কোনো সময় পরীক্ষা দিতে পারে, প্রচুর পরীক্ষায় দিয়েছে অলরেডি আমরা যদি দেখি। তো আমি চাই তোমরা ঝটপট ঝটপট আনসার করো, ঝটপট উত্তর করো সবাই। একটি মিনারে চুয়ান্নটি ধাপ চড়তে হয়, দেখি সবার আগে কে করতে পারে। বাস, অজয় করেছে সবার আগে, তারপর করেছে অনুপম, অজয় তো করেইছো, তারপরে অনুপম, আচ্ছা অজয় আর অনুপম, আর কাউকে দেখছি না, আর কেউ? কাজী করেছে, রুবিনা, পল্লবী করেছো, জলদি জলদি। রুবিনা পল্লবীর পরে করেছে রাজা, সোনামণি, শুভদীপ, ভেরি গুড। চলো time is over and out, আমি আর দেখছি না। তোমাদের নিশ্চয়ই মনে আছে এই কোশ্চেন কি করে সলভ করতে হয়। প্রথম স্টেপ কি, যে কণা সিঁড়ি আছে তার সঙ্গে সিম্পল এক যোগ করতে হবে প্রথমেই। নাম্বার অফ স্টেপ, সিঁড়ির সংখ্যার সঙ্গে এক প্রথমেই যোগ করে এটাকে আমি পঞ্চান্ন লিখে দিলাম। নাম্বার অফ স্টেপের সঙ্গে এক যোগ করে পঞ্চান্ন, কেন? যে সিঁড়িতে ওরা মিলিত হবে সেই সিঁড়িতে দুজনেই দাঁড়াবে, তাহলে মোট অতিক্রান্ত সিঁড়ি কিন্তু এক বেড়ে যাবে, কারণ একটা সিঁড়িকে দুবার ক্যালকুলেট করা হবে, কারণ একটা সিঁড়িতে দুজনেই নামছে। আচ্ছা, ওদের নামা এবং ওঠার রেশিও কি? ওপর থেকে যে নামছে তিনটে করে ধাপ নামছে উপর, যারা পারো না তারা শিখে নাও। আর যারা নিচের থেকে উঠছে তারা উঠছে দুটো করে, এই যে দুটো করে, তাহলে অনুপাত ওদের গতিবেগের থ্রি থ্রি টু। এবার দেখো তো কি চেয়েছে, কোন ধাপে উপরের থেকে চেয়েছে, উপরের থেকে কোন ধাপে, তাহলে তোমার এই রেশিওটা কাজে লাগবে। তাহলে তুমি কি করবে, পঞ্চান্নকে এই রেশিওতে ভেঙে দাও, মানে তিন আর দিয়ে পাঁচ ভাগের তিন ভাগটা নাও, তাহলে কত হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, তিন এগারো তেত্রিশ, উত্তর কত হবে তেত্রিশ। মনে রাখবে এই একই অঙ্ক, একই অঙ্ক পাঁচ ভাগের দু ভাগ নিতাম, এটা নিতাম যদি নিচ থেকে কত নম্বর সিঁড়িতে আছে। দেখো একটা সিঁড়ি ওপর থেকেও ক্যালকুলেট হতে পারে, নিচ থেকেও ক্যালকুলেট হতে পারে, যেহেতু ওপর থেকে চেয়েছি তাই ওপরের রেশিও নিলাম, যদি নিচ থেকে চাই তো নিচের রেশিও নিতাম। ঠিক আছে, চলো নেক্সট। এটা পরীক্ষা দেওয়া প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, ঝটপট ঝটপট উত্তর করো। Go ahead everybody. Ajay করেছো, ভেরি গুড। কাজী করেছে, উৎপল করেছে, খুব সহজ কোশ্চেন। উৎপলের পরে করেছে দিশা, রুবিনা, বিষ্ণু, সুস্মিতা, কাজী, সোনামণি, শুভ্রদীপ, কাজী। চলো আমি আর নাম বলছি না। কলকাতা, এটা খুব সোজা, দেখতে অনেক কিছু লাগতে পারে।
কি লিখেছে? এগারো পনেরো বারো এগারো এক, আচ্ছা এককে না শূন্য এক লিখেছে, কুড়ি শূন্য এক, মানে কি করেছে, মানে প্লেস ভ্যালুগুলো কে মানে এগারো মানে পনেরো, এল মানে বারো, আর কে মানে এগারো, এ মানে শূন্য এক, এককে শূন্য এক লিখেছে, টিকে কুড়ি আর এ মানে শূন্য এক, ব্যাস হয়ে গেল। তাহলে বেঙ্গলকে কি লিখবো? খুব সোজা, শূন্য দিয়ে লিখবো, তারপরে কি লিখবো? শূন্য পাঁচ, এক অঙ্কের সংখ্যার আগে একটা করে শূন্য বসানো আছে, চোদ্দো সাত এক বারো, শূন্য দুই শূন্য পাঁচ, শূন্য দুই শূন্য পাঁচ, চোদ্দো সাত এক বারো, মানে অপশানে উত্তর আনডাউটেডলি। নেক্সট কোশ্চেন, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় দেবে একটা, সাধারণভাবে দেয়, প্রত্যেকটা সেটেই একটা করে দেয়, সুতরাং তোমাদের এগুলো প্র্যাকটিস একদম পুরো আটমোস্ট লেভেলে রাখতে হবে। চটপট চটপট উত্তর করো সবাই। কোশ্চেন নাম্বার দশ তোমাদের স্ক্রিনে কিন্তু অলরেডি ঝলমল করছে, তো ঝটপট ঝটপট উত্তর করে আমাকে বলো উত্তর কি হতে পারে। বিষ্ণু করেছো, very good. Ajay well done, নোমের very good, তারপর করেছে সোনামণি, রুবিনা, দিশা, উৎপল, পম্পা, তারপরে পল্লবী, সজল, শোভন, হেমব্রম, শুভদীপ, আরো অনেকে, আমি আর নাম বলছি না। হেট মানে কি জানতে চেয়েছে, দেখি হেট কোথায় আছে, হেট আছে এখানে। তো এক কাজ করো, ইউ ইউ কাটো, এখানে এই দুটোর মধ্যে কমন কে আছে, এই দুটোর মধ্যে কমন হচ্ছে আর I R I কেটে গেল, আর আই কিন্তু কেটে গেল। আচ্ছা এবার অল কাটো লাস্টের সঙ্গে, তাই তো, এই এইখানে আর এখানে অল আছে, আর এখানে M I I A I R L I, L I L I কেটে গেল, এল I L I কেটে গেল। তাহলে বলো হেটের জন্য একমাত্র কে পড়ে থাকলো? ভিআই, তাহলে আনসার কিন্তু অপশন সি ভিআই হবে। ঠিক আছে, next question, question number eleven তোমাদের স্ক্রিনে আমি অলরেডি দিয়ে দিয়েছি, তাদের করে উত্তর করো। একদম ছোট্ট একটা ক্লাস এটা। চক্রবর্তী একদম তাই, এবং আমার মনে হয় বাস্তব হওয়া উচিত প্রত্যেকের। এই কোশ্চেনটা ভুল নিয়েছে, হ্যাঁ এরকম ধরনের একটা কোশ্চেন ছিল, সেটা ভুল নিয়েছে ডাব্লিউবিপি, ঠিক। শুভদীপ, রাকেশ, সোনামণি, শুভদীপ, তারপর পল্লবী ভেরি গুড, আর কেউ? Hembram, Rubina very good, Kazi, Pampa Roy, Susmita very good, Ajay very good, Utpal very good, Rajib very good. চলো এইদিক টাইম is over, আমি বলে দিই। পনেরো জন ছাত্রের সারিতে অরুণ, আচ্ছা পনেরো জন ছাত্রের সারি, অরুণ বাম থেকে পঞ্চম, অরুণ এই যে অরুণ বাম থেকে পঞ্চম, বরুণ অরুণের ডান দিকে চতুর্থ, তাহলে বরুণ অরুণের ডান দিকে চতুর্থ, তাহলে পাঁচ আর চারে নয়, তাহলে ডান দিক থেকে বরুণের স্থান কত এটা জানতে চেয়েছে। তাহলে ডান দিক বের করার নিয়ম কি? মোটের সঙ্গে এক যোগ করে বাদিক বিয়োগ, ঠিক আছে, নয় আর সাথে ষোলো, তাহলে সপ্তম, অপশন বি। ঠিক আছে, নেক্সট, দুপুর বারোটা থেকে সন্ধ্যা নটা অবধি কতবার একটি ঘড়ি কাটাগুলো সমকোণে আসবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব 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 ট্রেন্ডিং কোশ্চেন, যে কোনো মুহূর্তে পরীক্ষায় যে কোনো পরীক্ষা দিয়ে দিতে পারে। তাই আমি তোমাদের বলবো ঝটপট ঝটপট উত্তর করো। একটু কনসেপচুয়াল যদি তুমি না শিখে থাকো তাহলে কিন্তু এই কোশ্চেনগুলো একটু কনসেপচুয়াল শিখতে হবে এই কোশ্চেনগুলো করতে গেলে। বারোটা থেকে নটা অবধি ন ঘন্টা, এই ন ঘন্টায় একটি ঘড়ি কাটাগুলো কতবার সমকোণে আসে? বিষ্ণু করেছে Utpal, Kazi, Rubina very good, Utpal, Rajen, Raja Saren, তারপরে সুপ্রদীপ, তারপরে Sajal well done, Shubhadip very good, Suhana very good, Disha very good, Pampa, Samir, Shobhan very good. দেখো হয়তো প্র্যাকটিস ক্লাসে আমাদের খুব বেশি কনসেপচুয়াল আলোচনা করার সময় থাকে না, বা এটা এই ক্লাসই নয়, বাট যখন তোমরা না কনসেপচুয়াল ক্লাস শিখবে, কোনো স্যারের কাছে ফাউন্ডেশন শিখবে, সে রিজনিং শেখো, ম্যাথ শেখো, মূলত রিজনিং আর ম্যাথের কথা আমি বলবো। কোনো শর্টকাট শিখলে না সেই শর্টকাটটা ডেসক্রিপটিভ একবার শিখে নেবে, বারবার বলি, কারণ যদি তুমি ডেসক্রিপটিভ বা বুঝে না করো কোনো কোশ্চেন তাহলে কিন্তু তোমার মুশকিল। আমাদের আমাদের আজকে যুগটা এমন পড়েছে আমরা সবাই শর্টকাটের পেছনে দৌড়ি, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ডাব্লিউবিপির ম্যাথসের প্রশ্ন বিশেষ করে তুমি যদি দেখো, ইভেন রিজনিংয়ের কোশ্চেনও, তুমি যদি কনসেপচুয়াল ক্ল্যারিটি না থাকে কোনো কোশ্চেনের, তুমি কিন্তু সেই কোশ্চেন করতে পারবে না। যেমন এই কোশ্চেনটা কিন্তু অনেকেই ভুল করেছে এবং তারা ভুল করেছে কনসেপচুয়াল ক্ল্যারিটির অভাবে। দেখো প্রত্যেক ঘন্টায় দুবার করে সমকোণে আসে, তাহলে ন ঘন্টায় ন ঘন্টায় নয় দুগুণে আঠেরো হওয়া উচিত, কিন্তু এখানে একবার বাদ যাবে, তাহলে কত হবে? শতবার। কেন বাদ যাবে আমরা জানি, নটাকে ক্রস করলে আর তিনটেকে ক্রস করলে মাইনাস ওয়ান প্রতি ক্ষেত্রে। তো এক্ষেত্রে তিনটেকে ক্রস করেছে নটা অবধি, মানে নটাকে টাচ করেছে, ক্রস করেনি, তাহলে ক্রস করেছে কাকে? একমাত্র তিনটেকে ক্রস করেছে, তাই তিনকে ক্রস করার জন্য আমাদের এক মাইনাস হবে, একটা কমে যায়। ঠিক আছে সবাই, চলো নেক্সট কোশ্চেনের দিকে যাই। Next question, question number thirteen. আজকে ক্লাসটা আমরা খুব ছোট ক্লাস করবো, কারণ যেরকম বললাম আমার একটুখানি কাজ রয়েছে, ব্যক্তিগত স্তরে কিছু কাজ রয়েছে যেগুলো আমাকে করতে হবে, সুতরাং আমাকে আজকে বেশিক্ষণ সময় আমি দিতে পারছি না, আমি ভেরি ভেরি সরি, বাট যেটুকুনি পারছি আমি আজকে ক্লাস নেবো। কোশ্চেন নাম্বার থার্টিন তোমাদের স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, করো সবাই। নোমেড কাজী, তারপর Shubhadip, Rubina very good, Bishnu, Susmita very good, Rajib, Ajay, Pallavi, Shubhradipika, Deep, Shubhradip Khan আছে, উৎপল, রাজেশ এবং আরও অনেকে। চলো আমি বলে দিই, মেয়েদের সারিতে ডান দিক থেকে এগারোতম স্থানে আছে শ্বেতা, শ্বেতার বাঁদিকে চোদ্দতম স্থানে রয়েছে মানসী, চোদ্দ।
I hope আবার আমাকে দেখা যাচ্ছে, আমার ইন্টারনেটও আজকে একটু প্রবলেম করছে। কোশ্চেন নাম্বার ফোরটিন, সবাই কোশ্চেন নাম্বার ফোরটিনের উত্তর করো ঝটপট ঝটপট। Question number fourteen, I hope এবার দেখা যাচ্ছে আমাকে আবার, I hope আমি আবার ব্যাক করে গেছি। হ্যাঁ, কোশ্চেন নাম্বার ফোরটিন করে আমি তোমাদের টাইমার দিয়ে দিলাম, টাইমের মধ্যে উত্তর করো সবাই। রিতম করেছে, তারপর শুভদীপ করেছে, ভেরি গুড। কাজী নোমের, তারপর রাজেন, রুবিনা, রাজেশ, শুভদীপ, রাজা সারেন, পম্পা, পল্লবী, সুস্মিতা, শোভন, রাজীব, পল্লবী, সোনামণি, রাজা, অমৃতা এবং আরও অনেক, আমি আর নাম বলছি না। চলো এই কোশ্চেনটা আমরা দেখে নিই। কোশ্চেন নাম্বার ফোরটিন আমরা কি করতে পারি? উনিশ থেকে বাইশ তিন, বাইশ থেকে পঁচিশ তিন, পঁচিশ আর তিনে কত আঠাশ, আঠাশ মানে কি বি, জানো তো নাকি? ছাব্বিশ আর দুই আঠাশ মানে বি, আর দুই আর তিনে তো পাঁচ হয়, তাহলে এটা বি হবে। এবার দেখো এ ই I O U মানে এটা ভাওয়েল বলতে পারো, তাহলে বি আর ও দিয়ে একটা অপশানই আছে, আর দেখার দরকার নেই। এই মাঝখানেরটা কিন্তু ভাওয়েলসের সিরিজও বলতে পারি, ঠিক আছে, আর দেখার দরকার নেই। বি হবে উত্তর, সি নয়। গুড মর্নিং হিয়া, ঠিক আছে। নেক্সট কোশ্চেন সবাই করবে। কোশ্চেন নাম্বার ফিফটিন তোমাদের স্ক্রিন অলরেডি দিয়ে দিয়েছি, সবাই ঝটপট ঝটপট উত্তর করো, আমি তোমাদের টাইমার দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে উত্তর করো সবাই। ভেরি গুড ভেরি গুড, সবাই করো ঝটপট ঝটপট। Waiting for your response. Samirul আমি আবার চেক করবো, সমীরুল আমি চেক করছি একবার, হয়তো ভুল আমার দ্বারাও ভুল হতে পারে। Bishnu, Shubhadip, Rubina, Bishnu, Ajay, Nomed very good, Hiya very good, Pampa very good, Shubhradip Khan very good. চলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে প্লাস চার, এটা হচ্ছে প্লাস নয়, এটা হচ্ছে প্লাস ষোলো, এটা হচ্ছে প্লাস পঁচিশ, মানে দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, তাহলে এটা নিশ্চয়ই ছয় স্কোয়ার যোগ হবে, মানে প্লাস ছত্রিশ, কত হচ্ছে ছয় চারে দশ, পাঁচ আর তিন আট একে নয়, নব্বই উত্তর, ঠিক আছে। আচ্ছা এটা কি আছে দেখলে, কুড়ি আর তিনে তেইশ, তেইশ আর তিনে ছাব্বিশ, ছাব্বিশ আর তিনে উনত্রিশ, উনত্রিশ হবে সি ঠিকই আছে, একদম পারফেক্ট, বিও সি হবে উত্তর, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সবাই ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেনের দিকে যাই। নেক্সট কোশ্চেন আর অ্যাকচুয়ালি নেই, আমাদের আজকে ক্লাস শেষ, বাট আমি যেরকম বললাম আমি আগামী তিন দিন কিছু রেকর্ডেড ভিডিও দেবো, যে রেকর্ডগুলো এর ভিডিওগুলোর নাম হচ্ছে পাওয়ার প্র্যাকটিস। কি বললাম? পাওয়ার প্র্যাকটিস। এবং জেনে রেখে দাও, আমি তোমাদের জন্য এমন কিছু কোশ্চেন সিলেক্ট করে টপিক ওয়াইজ কোশ্চেন আসবো, ঠিক আছে? টপিক ওয়াইজ তোমরা কিন্তু আজকের ক্লাসটা আমি ছোট রাখলাম, because আমার একটু কাজ আছে, আমি বাধ্য হচ্ছি যে তাড়াতাড়ি করে ক্লাস শেষ করতে। তো ডেফিনেটলি আমি আগামী দুদিন কিছু রেকর্ডেড ভিডিও দেবো, সেই ভিডিওগুলো তোমরা করো এবং দেখো, তোমাদের অনেকটা ভালো হবে কেপি কনস্টেবলের জন্য। ঠিক আছে ভাই, আজকের মতো ক্লাস শেষ করলাম, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সংকল্প ক্লাস যেমন ছিল তেমন হবে, ঠিক আছে। দেখো দেখো তোমাদের কমেন্ট বক্সের ওপরেই দেখো আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সবাই জয়েন করে যাও। একদম একদম, যার যার টাইম আমাদের ডেফিনেটলি রেকর্ড দেখতে হবে, কিছু করার নেই। ওকে চলো আজকের মতো ক্লাস আমি এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ জন্য টাটা, বাই, অ্যাডিওস, ভালো থেকো, সুস্থ থেকো, আর ডেফিনেটলি পড়াশোনা দেখো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর রেকর্ডেড ভিডিওগুলো কিন্তু দেখবে এবং আমাকে জানাবে তোমাদের এই ভিডিওগুলোর এই স্টাইল অফ ভিডিও কেমন লাগছে। ওকে, thank you সবাই, thank you.